কি করে সামনের দিকে এগিয়ে যাব? জীবনে এগিয়ে যাওয়ার পথটা কখনোই সরল হয় না। এই পথে থাকবে বাধা, থাকবে ব্যর্থতা, থাকবে অপমান, আরও অনেক প্রশ্ন। কিন্তু তবুও থেমে থাকা চলবে না। নিজের লক্ষ্যটা পরিষ্কার রাখতে হবে। প্রথমেই বুঝে নিতে হবে তুমি কোথায় যেতে চাও, কি পেতে চাও, আর কেন সেই জায়গাটা পৌঁছানো তোমার জন্য জরুরি। তুমি যখন নিজের স্বপ্নের জন্য যুদ্ধ করো, তখন অনেকেই তোমার পাশে থাকবে না। কেউ তোমার সাফল্যকে ছোট করে দেখবে, কেউ বলবে তুই পারবি না। এই কথাগুলো শুনে ভেঙে পড়া যাবে না, বরং এটাকেই শক্তিতে রূপান্তরিত করতে হবে। সাফল্য কখনো একদিনে আসে না। আজ যদি এক ধাপ আগাও, কাল দুই ধাপ, এভাবেই ধীরে ধীরে পৌঁছাবে লক্ষ্যে। পথে থাকতে হবে ধৈর্যশীল, শিখতে হবে সময়কে কাজে লাগানো। কখনো হেরে গেলেও দোষ দিও না ভাগ্যকে, কারণ ভাগ্য তাদের পক্ষেই কাজ করে যারা নিজের ভাগ্য নিজেই গড়ে। জীবনকে বদলে দিতে চাইলে আগে বদলাতে হবে নিজেকে। অভ্যাস বদলাও, চিন্তা বদলাও, নিজেকে আরও উপরে তোলার চেষ্টা করো। অন্যের সাথে নয়, প্রতিযোগিতা করো নিজের সাথে। আজকের তুমি যেন কালকের তোমাকে হারিয়ে দেয়। সবচেয়ে বড় কথা, বিশ্বাস রাখো নিজের উপর। তুমি যা পারো তা হয়তো তুমি নিজেই কখনো জানো না। সময় মতো সেই শক্তি তোমাকে টেনে নিয়ে যাবে তোমার কাঙ্ক্ষিত জায়গায়। এগিয়ে যাওয়া মানে শুধু গন্তব্য পৌঁছানো নয়, বরং প্রতিটি ধাপে শেখা, গড়ে ওঠা আর নিজেকে আগের চেয়ে ভালো করে তোলা। জীবনে সবাই শুরু করে শূন্য থেকে, কিন্তু সবাই শেষ করে না শিখরে। যারা নিজের উপর বিশ্বাস রাখে তারাই শেষমেশ পৌঁছে যায় সফলতার সীমানায়। তুমি যখন পড়ে যাবে, মনে রেখো তুমি আবার উঠতে পারবে। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা হলো নতুন করে শুরু করার একটি সুযোগ। ভুলগুলোকে ভয় না পেয়ে সেগুলোকে শিক্ষা নিয়ে আবার চলা শুরু করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার লক্ষ্য যেন সবসময় চোখের সামনে থাকে। পথ যদি কঠিন হয়, বুঝবে তুমি সঠিক পথে আছো, কারণ সহজ রাস্তা সবসময় বড় কিছু এনে দেয় না। সামনে যেতে হলে মাথা নিচু করে চলা যাবে না। আত্মবিশ্বাস ধরে রেখে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। চারপাশে নেগেটিভ কথা থাকবে, লোকজন সন্দেহ করবে তোমার সামর্থ্য, কিন্তু তাদের কথায় জবাব তোমাকে দিতে হবে কাজে। তুমি যখন পরিশ্রম করো, তখন ভবিষ্যৎ তোমার জন্য প্রস্তুত হতে থাকে। দিন শেষে যারা সবার উপরে উঠতে যায়, তারা হলো সেই মানুষগুলো যারা কাঁদে, হারে, ভাঙে, তবু থামে না। তাদের চোখে থাকে স্বপ্ন আর মনে থাকে একটাই কথা, আমি পারবো। সত্যিকারের অগ্রগতি হয় নীরবে, চিৎকার করে নয়। নীরবেই নিজের উন্নতি গড়ে তুলতে হয়। কারো দৃষ্টির অপেক্ষায় থেকো না, নিজের অর্জন দিয়েই একদিন সবাইকে চুপ করিয়ে দেবে। যতটা কম বলবে ততটাই বেশি করো। তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় জবাব। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য।